আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাড়িতে থেকে সকাল সকাল বের হয়ে গেলাম, কারণ আজকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। ইম্পর্টেন্ট কাজটা হলো আমি পাসপোর্টের কাজ করছি। সেই পাসপোর্ট অফিসে আজকে আমার পুলিশ ভেরিফিকেশন আছে। আমি এবং আমার দাদা যাচ্ছি পাসপোর্ট অফিসে পুলিশ ভেরিফিকেশন করার জন্য। সবাই দোয়া করবেন আমার কাজটা যেন হয়ে যায়। ফাইনালি আমরা চলে আসলাম পাসপোর্ট অফিসে। অনেকক্ষণ লেট করার পরে আমার কাজটা হয়ে গেল, আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়েছে। আমাদের কাজ শেষ। আর প্রচুর খিদেও লেগেছে, কারণ সকালে খেয়ে এসেছি, দুপুর হয়ে গেল, এখন কিছু খাইনি। তাই আমি দাদাকে বললাম চলো কিছু খেয়ে নেই। তাই আমি এবং আমার দাদা খেতে যাচ্ছি। আর আজকে আমরা খেতে যাব নবেদ হোটেল। আর নবেদ হোটেলটা হলো বিদ্যাপাড়া, আর হোটেলটা অনেক ভালো আছে, তাই ওইখানে খাবার খাবো। ফাইনালি আমরা চলে আসলাম সেই নবেদ হোটেলে। হোটেলটা অনেক ভালো আছে, আপনারাও আসতে পারেন এখানে হোটেলটায়। আর হোটেলটা রান্না অনেক সুন্দর হয়, সুস্বাদ হয়। ফাইনালি আমরা খাবার খেয়ে নিচ্ছি। আর আজকে আমরা খাবার খাচ্ছি খাসির মাংস দিয়ে। এখানে অনেক ব্রাইটনেস খাবার আছে, আপনারা আসতে পারেন খাওয়ার জন্য। আমাদের খাবার খাওয়া শেষ, আমরা এখন যাব বাড়ির জন্য কিছু বাজার করতে হবে। তাই আমরা চলে আসলাম স্মার্ট বাজার। আর স্মার্ট বাজারটাও অনেক ভালো আছে। আমাদের ধুবড়ির মধ্যে সবচাইতে বড় বাজার হলো স্মার্ট বাজার, কারণ এম বাজারও আছে, এম বাজার থেকেও ভালো ভালো বস্তু স্মার্ট বাজারে পাওয়া যায়। তাই আমরা স্মার্ট বাজারে চলে আসলাম। আর এদিকে দেখেন অনেক বড় আছে বাজারটা। এদিকে শো রাখা আছে। আর এদিকে আমরা উপরে চলে গেলাম, কারণ আমরা বাড়ির জন্য কিছু খাবার নেব, আর খাবারের বস্তু উপরে আছে, তাই আমরা উপরে চলে আসলাম। আর এদিকে ক্রিম রাখা আছে, অনেক ডিজাইনের ক্রিম। ফাইনালি আমরা খাবার নেওয়ার জন্য উপরে আসলাম। এখন নিব কি কি খাবার নেওয়া যায়। আর এদিক থেকে আমরা বিস্কিট নিয়ে নিলাম, আরও অনেক কিছু নিলাম। ফাইনালি আমাদের যা যা নেওয়া দরকার ছিল সব নেওয়া শেষ। এবার আমরা বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।